সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহর দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি আমরা সবাই পড়ছি কালীমাতুর শুকুর আলহামদুলিল্লা গলা ছেড়ে দিয়ে সবাই আওয়াজ করে পড়ুন রব্বান طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالايمان لك الحمد بالاسلام لك الحمد بالقران আল্লাহ ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকুর এবং সুজুদ এবং শুক্রিয়া আদায় শেষে আমি আজকের এই প্রোগ্রামের ইন্তজামিয়া কমিটি আঞ্জুমানে খেদমতে কোরআনের শুকুর হতে চাই যে অর্গানাইজেশনটি আপনাদের এই ভূখণ্ডের জন্য একটি নেহমা এবং সিলেটের অত্যন্ত প্রাচীন একটি সংগঠন আমি এসে জানতে পারলাম অনেক প্রাচীন একটি সংগঠন তারা শুধু দাওয়া অ্যাক্টিভিটিজই করেন এমন নয় অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিস ওনারা করেন এবং এই আঞ্জুমানে খেদমতে কোরআনের অর্গানাইজেশনে সিলেটের আলিয়া মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ ৩৩ বছর চৌত্রিশ বছর সরাসরি কোরআন থেকে তাফসির করে আপনাদেরকে শুনিয়েছেন এই ভূখণ্ডের তাফসির জগতের কিংবদন্তি শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদি রাহিমাহুল্লাহ। আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তাআলা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহর জীবনের সকল খেদমাগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিক ওনার কবরটাকে আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে মুনাওয়ার করে দিক সম্মানিত সুধী আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য এখানকার সিটি কর্পোরেশনের কথা আমি শুনেছি ওনারা খুব কোঅপারেট করেছেন প্রশাসনের ভাইয়েরা দিন রাত এক করে কাজ করেছেন আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী র্যাব বিজিবি ডিবি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন এবং আঞ্জুমানে খেদমতে কোরআনের যে সুপারস্টার ভলান্টিয়ার্স ভাইয়েরা আমি আসার পর থেকেই দেখেছি এয়ারপোর্টে রিসেপশন থেকে শুরু করে সিকিউরিটি প্রোটোকল এবং আমাদেরকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি দেখেছি অসাধারণ পারফরম্যান্স তাদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আঞ্জুমানে খেদমতে কোরআনের ভলান্টিয়ার্স ভাই যারা আছে তাদেরকে আমি সুক্রিয়া জানাই আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ সামাজিক ব্যক্তিবর্গ ধর্মীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন সম্মানিত ইমাম সাহেব খাতিব সাহেব মোয়াজ্জিন সাহেব ইউনিভার্সিটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্মানিত প্রিন্সিপাল স্যার শিক্ষক মন্ডলী শিক্ষার্থী বন্ধুরা এবং আপামর তৌহদি জনতা সিলেট সিলেটের নাম বললেই হাজরত শাহজালাল শাহ পরানের রাহিম নাম চলে আসে ঠিক কিনা বলেন শাহজালাল শাহ পরের পুণ্যভূমি ভূমি অনেক আল্লাহর অলিরা এখানে শুয়ে আছেন এই পুণ্যভূমিতে শুয়ে আছেন সাহে ফুলতুলি রাহিম ঠিক কিনা বলেন কেরাতের উপরে ওনার অনেক খেদমা গোটা বাংলাদেশ ব্যাপী আল্লাহ খেদমত গুলোকে কবুল করুক আমরা পড়ি আমিন এই পণ্যভূমিতে শুয়ে আছেন হজরত মাওলানা আব্দুল করিম শাইখে কৌড়িয়া রাহিমাহুল্লাহ আমি এসেই ওনার গল্প শুনলাম আজকে এ পণ্যভূমিতে শুয়ে আছেন হাফেজ মাওলানা নূর উদ্দিন গহরপুরি রাহিমাহুল্লাহ এরকম অনেক নাম না জানা আল্লাহর ওয়ালিরা সাধকরা ওলামায়ে হজরত এই পণ্যভূমিতে শুয়ে আছে এই সিলেটে আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা ওনাদের খেদমতগুলোকে কবুল করেন নেক কোরআনে নোট দিয়ে তাদের কবর গুলোকে আল্লাহ মোনাওয়ার করে দেখ আমরা সবাই পড়ি আপনারা সবাই ভালো আছেন নাকি সিলেটি ভাষায় জিজ্ঞেস করতে হবে আপনারা কররা বালানি জিয়াশাল মাশাল আল্লাহ আল্লাহ কবুল কর আমি এবছর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রামগুলোতে যাচ্ছি প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলোও খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামকে আরো বেশি গুছালো মনে হচ্ছে আমার খুব গুছালো ওয়েল অর্গানাইজড মার্শাল মার্শাল তা আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল খুবই সুশৃঙ্খল শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবেন অলমোস্ট সবাই চুপচাপ এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে মেহরবানি করে আপনারা শান্ত হয়ে বসবেন শান্ত হয়ে বসবেন জি জি এই তো শান্ত হয়ে যাচ্ছে মার্শাল ছেলেরা অনেক স্মার্ট মার্শাল দে আর ভেরি স্মার্ট very স্মার্ট আমি বলেছি যে তাদেরকে ইশারা দিলেই হয় এত ভেঙে বলা লাগে না সো এই যে এই পাশে এই পাশে যে একটু একটু শাউট ক্রাউড দেখা যাচ্ছে আমার মনে হয় থেমে যাবে এখনই মাশাআল্লাহই তো ভেরি স্মার্ট মাশাআল্লাহ ঠিক আছে জি অনেক বড় পাবলিক ইভেন্টগুলোতে আমি যেমন চাই আপনি যেমন চান ওরকম হবে না এখানে স্যাক্রিফাইসের প্রশ্ন আসে ঠিক কিনা বলেন তো স্যাক্রিফাইস করতে হবে এবং সাড়ে নয়টার মধ্যে আমাকে প্রোগ্রামও ক্লোজ করতে হবে যেহেতু দূর দূরান্ত থেকে অনেক জেলা থেকে আমাদের ভাইয়েরা এসছে তাদেরকে আবার নিরাপদে ফিরতে হবে সো আপনারা যদি আওয়াজ করেন কথা বলেন বিশৃঙ্খলা করেন আমরা যে ইনস্ট্রাকশন মঞ্চ থেকে দিব তার বাইরে যেয়ে যদি কিছু করেন একে অপরের দিকে তাকান অন্যদিকে মনোযোগী হন তাহলে আপনারা বঞ্চিত হবেন আমরা এসেছি কোরআন থেকে কথা শুনতে ঠিক কিনা বলেন এখানে আমাদের সময়ের দাম আছে অনেক হাই প্রোফাইল পার্সোনালিটি এই স্টেজে বসে আছেন আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে অল আর এঙ্গেজড ইন দিস প্রোগ্রাম সো ইটস নট ইজি জব এটা বুঝতে হবে সবার কোঅপারেশন ছাড়া এত বড় পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় কলিজার টুকরা যুবক ভাইদের বলবো তোমরা কষ্ট করে একটু আজকের এক ঘন্টার জন্য একটু বসে যাও হ্যাঁ দেখেছি মার্শাল হ্যাঁ দেখেছি এই যে হাত নাড়ালাম হাত নাড়িয়ে শুভেচ্ছা জানালাম ঠিক আছে মার্শাল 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 ঠিক আছে আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ এই যে সিলেটের সমন্বয়ক যারা চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করেছে ওরা এসে আমার সাথে দেখা করলো প্রাণ ভরে আমি দোয়া করেছি তোমরাই আগামীর বাংলাদেশ তোমাদের হাতে নিরাপদ আমার এদেশের লাল সবুজের পতাকা তো তোমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে মার্শাল হ্যাঁ হ্যাঁ এরা যাবে হিংসা জিতে যাবে ভালোবাসা ঠিক আছে দেখেছি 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 মার্শাল মার্শাল্লা এই তো শান্ত এভাবে কয়েক মিনিট একটু কোঅপারেট করলে আমি কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ যখন আমি জিজ্ঞেস করব তখন আওয়াজ করে উত্তর দিতে হবে আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে পারা যাবে ইনশাল মার্শাল আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান ইটস মাই প্লেজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানে খেদমতে কোরআনের এই চমৎকার তাফসিরুল কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুক্রিয়া জানাচ্ছি আমি আরো সৌভাগ্যবান এজন্য যে জি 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 এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনব না হাতও দেখাতে হবে না একেবারে সাইলেন্ট আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বকববারা দরও ওদের ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শুনেন তাদেরকে ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কনটেক্সট নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আর এক জায়গার লেস জুড়ে দেন তাদেরকে ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতিও আমাদের কোনো রাগ নাই খুব নাই তারা হয়তো দিনই তাকাদা থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটারে প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান অসানা ফলাইসা মিন্না দ্য পারসন হু ডিসিভস আস হিজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না তাই জন্য শুধু বিশ্বনবীর প্রতি

আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিষ্ণবীর আদর্শকে মেনে নেয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইয়েরা তাদের জন্য আল্লাহ তালার কাছে আমরা হেদায়তের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোন দল এটা নিয়ে কোন কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মা এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোন দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইয়েরা এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি ও আচ্ছা আচ্ছা চলে যাবেন না একটু জায়গা দিয়ে দেন ওনাকে হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায় যদি পারেন একটু বসেন আর না পারলে ভাইকে একটু আমার দিকে তাকান এই এদিকে তাকাও এদিকে এদিকে ফাইন তা আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোন দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক না বলেন এদেশে কোনো দুর্নীতি থাক থাক টেন্ডারবাজি এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্স কে পছন্দ করে না তো কেন করে না এর দায় আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির আমরা জানতে জানতে পারি পারি আগে না ফিরিস্তি প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা আর করব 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 না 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 টেন্ডারবাজি দখলবাজি আমরা সব সবসময় দেশের পক্ষে থাকব সব সময় দেশের পক্ষে থাকব। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোন কথা বলেছি না আমি একজন কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক্স্বাধীনতার কথা বলেন ফ্রিডম স্পিচের কথা বলেন বাক বাক্স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা রক্ত ঝরিয়েছে ঠিকা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ব সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আওয়াজ করে সবাই পড়ে আমিন প্রিয় ভাইরা আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিমের তফসির শুনি আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য সুরাতুল আহজাবের ৪৫, ছেচল্লিশ এ দুটি আয়াতকে চুজ করেছি এ দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ তার আগে আসুন একটু দেখেন আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা কারা এসছেন দেখি সুনামগঞ্জ সুনামগঞ্জ গেল হবিগঞ্জ আহ হবিগঞ্জ ঠিক আছে হাতনাম মৌলবী বাজার দেখি মৌলবী বাজার মার্শাল ঠিক আছে

সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার সিলেট সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল অন্যান্য অনেক জেলা থেকে আমার বাইরে আসছে মাশাল আল্লাহ সবাইকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে এই তাফসিরুল কোরআন মাহফিলকে আমাদের নাজাতের ওয়াসিলা বানাক তিন দিন ব্যাপী দেশের প্রথিত যশা অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা যে সমস্ত আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক প্রিয় ভাইয়েরা বড় গ্যাদারিং অনেক বড় শোডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য না আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি সিলেট আওয়াজ করে বলো আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি ওইটা যদি পাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসুন আমরা আমাদের নিয়তকে হালেস করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক বলেন আমি করে এই যে ডান দিকে ভাইদেরকে অনুরোধ করব আপনারা মেহরবানি করে চুপ থাকবেন অনেক এল আছে এল হ্যাঁ দেখেছি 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 কোনো এক্সকিউজ দেওয়া যাবে না এটা নাই ওটা নাই এরকম কোনো কথা হবে না এলএডি তে আমরা দেখব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা সুরাতের পঁয়তাল্লিশ এবং 46 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি